নমস্কার নমস্কার, চলে এলাম আজকের মেনু। গরম কিন্তু মোটামুটি পড়েই গেছে আমাদের এখানে। যাই হোক, আজকের মেনু আছে ডাল, পাঁপড় ভাজা,
মাছের ঝোল, আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল, বড়ি দিয়ে।
মানে ওই আমার প্রিয় চারাপোনার ঝোল, আর আম নিয়ে এসেছি।
ফেভারিট।
আম এখন একটু বাজার দমও গেছে, আমের চাটনি।
হ্যাঁ, আমের চাটনি।
এই হচ্ছে আজকে একদম সিম্পল মেনু, ডাল, পাঁপড় ভাজা, মাছের ঝোল, চাটনি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। গরম পড়ে গেছে, এরকম হালকা চলবে, আরও হালকা হয়তো হয়ে যাবে, কিন্তু তখন ডাল এরকম কোনো থাকবে না। আমাদের আবার টক ডালটা কেউ খেতে চায় না বলে হয় না, অনেকে টক ডালটা খুব পছন্দ করে।
না, টক ডাল করবো একদিন, মটর ডাল দিয়ে করবো।
যাই হোক, দু চারজনের নাম। ও, এর মধ্যে একটা কথা বলে রেখে দিই, গতকাল একজনও কেউ আমার বন্ধু, নতুন বন্ধু হয়নি বা কোনো সাবস্ক্রাইব হয়নি। তাই সবাইকে বলি প্লিজ একটু বন্ধু হয়ে সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ারটা করে দেবেন। সবাইকে আবার বলি প্লিজ সাবস্ক্রাইব হয়ে বন্ধু হয়ে একটু লাইক শেয়ারটা করে দেবেন, তাহলে খুব ভালো হয়। আর দু চারজনের নাম একটু বলি কেমন। অনেকদিন ছিলাম না, টিনা লাইভে দেখছি না, টিনার বোধহয় কী হয়েছে জানি না, ফোন করাতে একটু অসুবিধে ছিল বলে ফোন করতে পারিনি, তাহলে জেনে নিতাম আর কি। যাই হোক, আজকে হয়তো জেনে নেবো টিনা কেন আসছে না, আমি ঠিক জানি না, হয়তো অসুবিধে আছে কি শরীর টরীর ঠিক নেই, আমি জানি না, তো টিনাকে দেখা যাচ্ছে না লাইভে। যাই হোক, আজকে হয়তো জেনে নিতে পারবো। আর ভূমিকা সকালবেলা কেন এলো জানি না, আমি ভৌমিককে রাত্রিবেলা ফোন করে জেনে নিতে পারবো, ঠিক আছে। দু চারজনের নাম আমি বলি। প্রথমে একজনের নাম বলি যারা মা ছেলে দুজনে দেখেন দুর্গাপুরের থেকে, রাজা ভট্টাচার্য আর মীরা ভট্টাচার্য। রাজা ভট্টাচার্য, মীরা ভট্টাচার্য। ওনারা, মীরা ভট্টাচার্য উনি ওনার ছেলে হচ্ছে রাজা ভট্টাচার্য, দুজনে দেখেন, দুজনকেই নমস্কার, ভালো থাকবেন।
আচ্ছা, বাপ্পার মায়ের কথা বলো একটু।
আর বাপ্পা মা দেখে, বাপ্পাও দেখে, তা বাপ্পার মাকে অনেক প্রণাম। আপনি দেখুন, ভালো লাগলে একটু কিছু লিখবেন প্লিজ। বাপ্পা মাকে বলো যে কাকুর জন্য একটু যেন কিছু লিখে দেয়, ঠিক আছে।
হ্যাঁ, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এদিকে মৃন্ময়বাবু, শুভম ব্যানার্জি, মৃন্ময় দে, সুবীরবাবু, অভিনব ভৌমিক, রাধিকা, রাধা ঘোষ, তিলোত্তমা রায়। আচ্ছা, এখান থেকে উত্তরপাড়াতে দেখেন মীরা ব্যানার্জি, মানসবাবু আছেন, মানস মুখোপাধ্যায়, মানস মুখোপাধ্যায়। আর একজনের নাম কি বলে যাচ্ছি, বলে দিচ্ছি আমি এখানে। আর শামীম আছে, শামীম আছে, জিৎ আছে, ইসলাম আছে, ইসলাম, এরা সব স্টুডেন্ট। শামীম, জিৎ, ইসলাম এরা সব স্টুডেন্ট, কিন্তু আমার সঙ্গে প্রতিনিয়ত থাকে। প্রীতম আছে, জয় নন্দী আছে বর্ধমানের থেকে, জয় নন্দী, প্রীতম দুজনই বর্ধমানের ছেলে।
বাহ, সঙ্গীতা মুম্বাই থেকে দেখে। আর ক্রিকেট চ্যাম্পিয়ন সৌরভ, আর সাবিনা খাদিজা আছে, রিনা আছে মেদিনীপুর থেকে পরীক্ষা দিচ্ছে, তানিয়া আছে, ও পরীক্ষা দিচ্ছে মাধ্যমিক।
কে একজন বলছে খেতে বসে বসে কথা বলেন।
এই কথা বলাটাই তো আমার কাজ, তার কথাটা বলে তাকে রেখেছো কেন?
হ্যাঁ,
অর্ণব বক্সি, সায়ন্তন দে, আপনাদের সবাইকে ধন্যবাদ। সুবীরবাবু তো বলেছি আমি, সুবীরবাবু শুভমের নাম তো বলেছি। জাহাঙ্গীর গল্প চ্যানেল আছে মনে হলো না। আর লিপিকার কথা নতুন করে কিছু বলছি না, Lipika everyday every time. Manas Nandi, Manas Mukherjee Mukhopadhyay আর মানস নন্দী আর একজন। জেনেট রোজারিও মানে দোলা, মনোজ হাওলাদার আর শান্তনু চক্রবর্তী। যে কদিনের নাম সামনে করা ছিল, যে কজনের নাম সামনে ছিল আমি প্রত্যেকের নাম বললাম। এছাড়া সাত পাল, সুজয় পাল, শ্রেয়াস, এ তো সবসময় আমার সঙ্গেই আছে।
Abhijit, king of nature.
King of নেচারের অভিজিৎ। আগে অনেকেই ছিল, বর্তমানে তাদের দেখতে পাচ্ছি না। যদি আবার যারা আছে একটু করে কমেন্ট করলে আমি সবাইয়ের নামটাই আবার বলে দেবো, কেন আমার তো মনে থাকে না এত।
মুগ ডালটা তোমার খুব ফেভারিট জানো?
না,
মুগ ডালটা পুরোটা ঢেলে নাও কেন তাহলে?
ডাল তো ওইটুকখানি তো বাটি, তার জন্য ঢেলে নেবো না, একটুখানি রেখে দেবো। আমার কিছু না নিয়ে শুধু মাছের ঝোল দিয়ে খাওয়া হয়ে গেছে।
তাহলে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দরকার আপনার জন্য এত কিছু রান্না করার?
করবেন না,
ঠিক আছে, কালকে থেকে দেখবেন। সবার সামনে বললো তো সবাই দেখবেন। কালকে থেকে মাছের ঝোল আর ভাত।
দেখবেন একদম পাতলা করে মাছের ঝোল গরমে, আর আর একটু চাটনি।
হুম। আরে জল ঢেলে দেবো, কিন্তু এইবার সেই মাছের ঝোল ঢেলে তারপরে বলবেন কি ডুব ডুব দেওয়ার মতন ঝোল। ঝোলটা যখন আপনি খান তখন এই কথাটাই ইউজ করেন। হ্যাঁ, আপনার হয়তো মনে নেই, কিন্তু আমি মনে করিয়ে দিলাম।
মাঝে মাঝে বলি,
হুম, মাঝে মাঝে বলি।
মনে রাখতে নেই।
হুম। মাছের ঝোল যখনই ঝোল জলের মতন ঝোল, তখন বলবে ডুব দিলে হয়।
আরে তো মাঝে মাঝে বলি, সব কথা মনে রাখতে নেই।
তা বললে কি করে হবে? আপনি যেটা চামড়ার মুখ বলছেন, আমার তো সেটা ব্রেনে থেকে যাচ্ছে। রাঁধুনি রান্না করে যখন মানুষ খায় তখন তাকিয়ে দেখে যে সে কি নুন নিয়ে টিয়ে, হ্যাঁ চাটনি দিয়ে খাবে।
ও পাঁপড়টা খা, চাটনি দিয়ে খেতে হবে।
আমি বলতে যাচ্ছিলাম সবে যে তাহলে নুন ইয়ে কোনটায় কম বেশি, তাহলে সে সেই বুঝে আবার কারেকশন করতে পারে।
হুম, কম বেশি বলে আমি বলি না তো।
না বলতে হয়।
হ্যাঁ, একটা মানুষ খেটে খুঁটে রাঁধছে, যদি তার খুঁত ধরি,
না খুদ না, এটা হচ্ছে তাকে ই করে দেয়া, সচেতন করে দেয়া, এইটাই এইভাবে তাহলে করতে হবে। এইটা একটু নুনটা কম দিতে হবে। মিষ্টিটা তো এখন মোটামুটি বাদ দিয়ে দিয়েছি। এখন বাঙাল, আমি তো বাঙালি, কিন্তু তোমরাও বাঙাল হয়ে গেছে। মিষ্টি খাবে না, মিষ্টি খাবে না, খায় কেউ না মিষ্টি।
ভালো লাগে না,
হুম। কী হয়েছে আপনার মাছের ঝোল, কলকলানি ঝোল? হুম। মাছটা জ্যান্ত মাছ তো, এইবার সে ভাজতে গিয়ে, না না ভাজতে গিয়ে ভেঙে ভেঙে যাচ্ছিল।
নরম হয়ে যাবে।
তারপরে একটু কড়া করে ভাজলাম, ভাজলে কী হবে ঝোলের মধ্যে দিলে, তাও কি, তাও মাছগুলো আগে তুলেছি, তুলে থালায় রেখে তারপরে ঝোলটা ঢেলে তারপরে মাছগুলো উপরে সাজিয়ে দিয়েছি।
জ্যান্ত মাছের নিয়মিতই
নাহলে এমনিও মাছ, দুটো মাছ ভেঙে এদিক ওদিক হয়ে গেছে, আর বেশি নাড়িনি, তাতে এই অবস্থা। একদম ছোটো চারাপোনা হলে তাহলে তাহলে অসুবিধা হয় না।
নেই, নেই, সমস্ত বাজারে নেই।
তুমি যেভাবে এসে বলছি যে চারাপোনা আনলাম চারাপোনা আনলাম, আমি মনে হয় ছোটো চারাপোনা বুঝি।
হুম, যে চারাপোনা খুঁজছিলাম বাজারে পাইনি। আর ছোটো ছোটো হবে, গোটা গোটা থাকবে, তো ওর টেস্টটা আলাদা। আমি বাজারে পাইনি, দুটো বাজারে গিয়েছিলাম পাইনি। তাও সকাল সকাল গিয়েছিলাম।
নিয়ম করে আগে বাড়িতে ফোন করতাম, এখন রাত বেলা ফোন করার কথা মনেই থাকে না।
সত্যি কথা, কালকে তাই মনে মনে ভাবছিলাম নিয়ম করে সকালবেলায় একবার করে ফোন করতাম যে তা লাস্টে মাকে ওই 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 দেখা হলো না ভিডিও কলে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, ভিডিও কলে লাস্ট ওই দেখা। না, তখন অলরেডি মার তো মাথা ফেটে গেছে। ওই তুমি ভিডিও কল করেছিলে, করে তখন বললো মাথা ফেটে গেছে। চাটনিটা আজকে খেয়ে দেখো রাঁধুনিদের মতন হয়েছে কিনা, চেষ্টা করেছি। কালারটা এসছে কিন্তু, বুঝলে?
কালারটা এসছে, দেখে তো মনে হচ্ছে কালার এসছে।
কালারটা এসছে কি? হ্যাঁ, রাঁধুনি ওই যে মায়ের কাজের সময় যে ওরা আমের চাটনিটা করেছিল, তখন আমি তো দেখি পরে গিয়ে এই করলাম, দেখলাম যে আমের চাটনিটার ইয়েটা একটু অন্যরকম, ভালো হয়েছিল খেতে। তাই আমি যে একটু ঘরে একটু চেষ্টা করে দেখি। কিন্তু আমার মনে হয় ওরা সাদা তেল দিয়ে করছে, চাটনি কি সাদা তেলে হয় জানি না।
আমি জানি না, আমি দেখিনি রান্না।
আমি তো সর্ষের তেল অল্প একটু দিয়ে করলাম।
দুটো, এক টিন সরষের তেল ছিল, এক টিন সাদা তেল ছিল, ওইটা করে লিখে দিয়েছিল।
তা অত তো লাগেনি,
দু টিন তেল ছিল।
অত তো লাগেনি মনে হয়, না জানি না, বলতে পারবো না। কি রে, আমার গালে একটু দিয়ে আসো, খিদে পেয়ে গেছে। ও খুলতে হবে তারপর।
ঠিক আছে,
11 11 12, ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ আচ্ছা, চাটনিটা চাটনিটা খাও।
চাটনিটা খাই। বাহ, চাটনিটা দেখিয়ে দেখ কি সুন্দর হয়েছে।
হুম, কালারটা দেখা যাচ্ছে গেল না, না।
দেখ গেল না,
হুম, ঠিক আছে। কী হয়েছে বলো?
একদম সত্যি কথা বলবো, এটা একটু টক টক রয়ে গেছে।
অনেক মিষ্টি দিয়েছি, কতখানি মিষ্টি দিয়েছি তুমি জানো না, ছেলে তো খাবে না।
তাহলে ওরা কি পরিমাণে মিষ্টি দিয়েছে বুঝতে পারছো?
হুম, ঠিক ঠিক আছে।